সাইকেলে বাচ্চাদের খেলনা বিক্রি করে ইমাম হাসান। রাজশাহী জেলা প্রতিনিধি গোলাম কিবরিয়ার তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। নওগাঁ থেকে একদিন রাজশাহীতে আসে ইমাম হাসান। কি করবে ভাবছিল, সামান্য কিছু টাকা আছে হাতে, কি করা যায়। সারাদিন রাজশাহী শহরে এদিক ওদিক ঘুরে বিভিন্ন চিন্তা ভাবনা করে চিন্তা ভাবনা করে ঠিক করলো সাইকেলে বাচ্চাদের খেলনা বিক্রি করবে। একটা পুরাতন সাইকেল আর কিছু বাচ্চাদের খেলনা কিনে রাজশাহীর বিভিন্ন পাড়া মহল্লায় ঘুরে ঘুরে বাচ্চাদের খেলনা বিক্রি শুরু করলো ইমাম হাসান। আস্তে আস্তে ভাগ্যের চাকা ঘুরতে শুরু হলো ইমাম হাসানের। প্রতিদিন সকাল সকাল বাহির হয় বাচ্চাদের খেলার বিভিন্ন মালামাল সাইকেলে সাজিয়ে। সাইকেলটাই আমার দোকান। এক একদিন এক এক এলাকায় যাই, হরেক রকমের খেলনা দেখে ক্রেতা আকৃষ্ট হয়। তুলনামূলক দামও কম রাখেন ইমাম হাসান। এভাবেই চলছে তার জীবন জীবিকা। ইমাম হাসান একজন উদ্যোক্তা হয়েছেন। সততার সাথে উপার্জনের জন্য তার চেষ্টা অবশ্যই প্রশংসার দাবি রাখে। তার ভবিষ্যতে অনেক বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ী হবার ইচ্ছা আছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।